আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি গাড়ি নিয়ে আসা হয়েছে। গাড়িটার নাম off road car, red colour, বাচ্চাদের অনেক ফেভারিট গাড়ি। আপনারা দেখতেছেন গাড়িটি আনবক্স করা হচ্ছে। ওয়াও, অনেক চমৎকার গাড়ি। গাড়ি রিচার্জেবল, রিমোট কন্ট্রোল, ব্যাটারি চালিত। এটা হচ্ছে রিমোট, রিমোটে ব্যাটারি ব্যাটারি লাগাতে হয়। রিমোটে কয়টা ব্যাটারি? দুইটা ব্যাটারি। রিমোটে দুইটা ব্যাটারি লাগাইতে হয়। আমরা রিমোটে দুইটা ব্যাটারি লাগালাম। এখন রিমোট রেডি। এখন গাড়িটি আনবক্সিং করা হচ্ছে। খুবই চমৎকার গাড়ি, বাচ্চাদের জন্য অত্যন্ত ফেভারিট একটি গাড়ি। ওয়াও, অনেক সুন্দর গাড়ি, রিচার্জেবল
ব্যাটারি এখানে লাগান।
ব্যাটারি এখানে লাগানো হয়। এখন আমরা এখানে রিচার্জেবল ব্যাটারি লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রু দিয়ে আটকানো আছে, যেন গাড়ি চলার সময় ব্যাটারি পড়ে না যায়, গাড়ি চালানোর সময় ব্যাটারি যেন পড়ে না যায়। এই এখানে ব্যাটারি লাগাবো আমরা। এই যে রিচার্জেবল ব্যাটারি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা রিচার্জেবল ব্যাটারি। ব্যাটারি আপনার এই যে একটা পোর্ট আছে, পোর্টে লাগাইতে হয়। সহজ ফিটিং, অত্যন্ত সহজ। পরে স্ক্রুটি লাগাই দিতে হবে যেন ব্যাটারি খুলে পড়ে না যায়। আর এই যে দেখছেন, এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে চার্জার। এখন ব্যাটারি আছে, এই যে on off switch, on off switch on off করতে হবে। এই যে গাড়িটি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার গাড়ি, খুবই সুন্দর রেড কালার এবং গাড়ি লাইট জ্বলে, গাড়ি লাইট জ্বলে সামনে। এই যে ধন্যবাদ সবাইকে।